এমন আলাদা আমার ভিডিও দেখলে কান্না জ্বলে রে ভাই। ভালো কিছু মোবাইলটা খুলছি, ভালো কিছু দেখবো। হুম, বিদেশি বাংলাদেশি ডেমডিরা তো সব দেশের মানুষই বিয়া শাদি করে। কথায় গুণা কাফের কইলে কি হবে, কিন্তু কাফের দ্বারা আবার বিয়াই হবে, বুঝছো? কয় ও বিধর্মীরা কাফের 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 কাফের, কিন্তু কামাবে কি, টাহার লাগে স্বার্থের লাগে আবার বিয়াও করে, অসুবিধা নাই। কয় বাংলাদেশ আর সাউথ কোরিয়া, বাংলাদেশ আর সাউথ কোরিয়া, বাংলাদেশ আর মাইয়ের যা চেহারা, মানে কি কমু, বাংলাদেশ আর সাউথ কোরিয়া, বাংলাদেশ আর সাউথ কোরিয়া। হুম, বিধর্মীরা গুণা, কিন্তু ঠাপ খাওয়াটা মানে খারাপ না আর কি, ব্যাপারটা এরকমই। তা বাংলাদেশের সাউথ কোরিয়া আর ভিডিও আজকে বিদেশিরা কোন দন খায়, আজকে কোন বাল খায়, আজকে কোন ওল খায়, আজকে কোন বিসি খায়, আজকে কোন সাউয়া খায়, আজকে কোন বাল খায়, আজকে কোন সাউয়ার ময়লা খায়, এই বাল হারা দিন। আর একটা আছে এরকম দেবনি জার্মানিতে, আপনাকে বিদেশি দুলাভাই আছে কোন দন খায়, আছে কোন বোদা খায়। আজকে বাংলা ইন্ডিয়ান দোকানের নাক নাকডলা বিরিয়ানি খায়, কালকে ইন্ডিয়ান বা এই দোকানের সাউয়া ডলা হালিম খায়। এই এই দোন দেখায় হারাটা দিন। মানে বাবে বিদেশি যদি বউ কই ভাইরাল হমু, বিদেশি যদি বেডা কই ভাইরাল হমু। এই দেখেন আপনাকে বিদেশি দুলাভাই, এই যে সাউথ কোরিয়ার দুলাভাই, জার্মানির দুলাভাই, বেলারুশের মহিলা, মানে এগো কেসা নিলা। এদিক আবার এরা কথায় কথায় আবার হালাল হারাম চোদায়। এগুলা কি চোখে সয় ক? এরা কথায় কথায় হালাল হারাম চোদায়। এরা আবার মদ খায়, বিয়ার খায়, ককটেল খায়। কয় কি সুন্দর কয়, এই যে বিয়ার বাংলা বাংলা দোকানের বিরিয়ানি খাইয়া ককটেল খাইতেছি, অথচ ককটেলটাই দেখা যায় মদ, বিয়ার, অমুক ওয়াইন, যত প্রকার নেশা আছে সব করে দিয়ে ককটেল বানানো, সাতাশটা প্রকার দিয়ে ককটেল বানানো। আর বিদ্যার ওই যে নেশা জাতীয় যে কয়টা দ্রব্য সব করে দেওয়া। আবার এরা হালাল হারাম চোদায়, কাইকে অমুক দোকানদার হালাল আনছি, অথচ খ্রিস্টান বিয়ে করে, কোরিয়ান বিয়ে করে, বৌদ্ধ বিয়ে করে, আবার কয় গুণ হয়, আবার হালাল হারাম চোদায়, আবার হালাল হারাম খোঁজে। এই ভণ্ড কি আর দেখা যায়। আর সারাদিন বিদেশিরা কোন দন খায়, বিদেশিরা কি খায় আমরা জানি, রুটি মাংস বিদেশি কারণে আমরা জানি না, আমরা তো দেশে থাকতেই জানছি বিদেশিরা কি খায়। হ্যাঁ, দেশে থাকতেই তো জানছি, বিদেশ আওয়া লাগছে, বিদেশ আইয়াও যা জানি, বিদেশ দেশে থাকতে তাই জানছি বিদেশিরা কি খায়। এই সমস্ত ডেবনিকেও দেখা যায় না, দেখায় এই বাংলাদেশ এই কোরিয়া, এই বাংলাদেশ এই কোরিয়া, এই বাংলাদেশ এই কোরিয়া দেখায় কি মানে এগো বিয়ে সাথে কোরিয়া বিয়ে করছে তো কি হয়েছে, এই কোরিয়া মানে ছোট লোক যারে কয় বেটা, ইয়া চেহারাই দেয়, এটা একটা যে ছোট লোকের বাচ্চা, এটা একটা চেহারাই দেয়, এটা একটা চেহারার ভিতরেই ফুট ওঠে ছোট লোকের বাচ্চা।
নানান দেশের এরকম ডেবিরা ইয়ে লাগাইছে, আপনার বিদেশি কোন দোন খায়, আমি কোন দোন রাঁধছি দোন খায়, বাংলাদেশে পেয়ারা খায়, তা বাংলাদেশে আছে পেয়ারা খায়, বিদেশি আইয়া দুই খাবি খালি আঙ্গুর। মানে এই এই সমস্ত নদীগো দেখতে দেখতে বুঝছি, এই নদী বানা দেখতে দেখতে মুই কত না কই থাকতেন না, কারণ নদী বানা তো মোর সহ্য হয় না বুঝছো। মুই তো দেখাইতে পারি সারাদিন মোরে হেদ না, মুই স্কুলে পড়তে যাই, মোরে একজনে কয় কি তুমি কি টিচার, একজনে বলে তুমি কি টিচার, আমি কি না আমি টিচার না, আমি স্টুডেন্ট, মানে স্টুডেন্ট। হুম মোরা তো বাপসো মোটেও সোদাই না, সোদাই লাভ কি গো, বাপসো দিয়ে লাভ আছে। হে বিদেশি দুলাভাই, বিদেশি অমুক, বাংলাদেশি মাইয়া ক বিদেশি বেডা, বাংলাদেশি নিজেকে দাবি করে আমি বাংলাদেশি মাইয়া, আমার জার্মানি বেটা, কোরিয়ান বেটা, তো কি হয়েছে? চায়না থেকেও তো বাংলাদেশি নাং চলে যায়। দেখলাম যে বাংলাদেশি চায়নার নাং বাংলাদেশে চলে গেছে, তো হে মহিলা তো একবারও কয় না যে আমার চায়নার নাং আইসা পড়ছে। বাঙালি মাইয়া, বাঙালি বেটারাও যেমন তুমি সব জায়গায় পাবা, তুমি নাসায় যাও, মঙ্গল গ্রহে যাও, ওখানেও বাঙালি বেটাগো পাবা। হ্যাঁ, বাঙালি তুমি যদি মাটির একশো হাত নিচে যাও সেখানেও তুমি বাঙালি খুঁজে পাবা। তাই এই বাঙালি মেয়েদেরও ঠিক এমন, তোমরা যদি মাটির নিচে যাও আর যদি ওই তুমি মঙ্গল গ্রহেও চলে যাও, সেখানেও দেখবা বাঙালি এক মাইয়া ঘর বা ঘর বাঁধছে কোনো নাসায় কোনো ওই নয় প্রাণীর সাথে। নাসায় যাইয়ে দেখবা ওই কয়টা শুনছি আজগুবি কিছু প্রাণী আছে নাসায়। হুম, তাহলে তোমরা যদি কেউ যাইতে পারো দেখবা যে ওখানে বাঙালি মাইয়া ঘর করে, তাহলে কবা তুমি এ রহিমা তুই আনে কি করিস, কবে আমি তোরে বিয়া করিয়া ঘর সংসার পাচ্ছি। হুম, তোমরা যদি নাসায় চলে যাও দেখবা ওখানে রহিমা খাতুন ঘর করতেছে, তোমরাই দেখতে অবাক হয়ে যাবে যে রহিমা খাতুন তুই এনে কি করো, ওই যে মঙ্গল গ্রহে কি বলে কয়টা আজগুবি প্রাণী আছে, দেখবা রহিমা খাতুন ওখানে ঘর সংসার করতে আছে। আবার মরিয়া যদি তোমরা মাটির নিচেও যাও ওখানেও যাই দেখবা যে খাদিজা বানু ওখানে ঘর সংসার করতে আছে। কোয়ানে না পাবা, বাঙালি বেডারাও যেমন তোমরা পৃথিবীর সব জায়গায় খুঁজে পাবা, বাঙালি বিডিগো তোমরা পাতাল থেকে আকাশ পর্যন্ত সব জায়গায় খুঁজে পাবা। তা সারা দিন দেখো চায়না নাং কি করতেছে, আমেরিকান বাতারে কি করতেছে, পর্তুগালের সোয়ামি কি করতেছে, জার্মানি এই কি কম লিভ টুগেদারের পার্টনার কি করতেছে। সারাদিন নড়ি গো নড়ি বানা দেখতে দেখতে বুঝছো আমি তো আমার পড়ালেখাই তো সব ইয়ে যাইতে আছে বুঝছো, আর তো কিছু আর কি কম কত। এই হচ্ছে নড়ি গো কেসা বুঝছো, আমি না করলে তো বুঝবো না নড়ি গো কেসা বুঝছো তার দেখেন।
এরকম সব গুণা গুণা কইলে হবে কি বুঝছো? আসল বেলা কিন্তু মজাই আছে, এতে গুণা ওতে গুণা ওতে গুণা, কিন্তু ভিতরে চলে হগল। এত সব নিজেরাই জানো, নিজেরাই তো স্ট্যাটাস লেখো যে সব কিছু হালাল হারাম হালাল হারাম, কিন্তু ওই যে ঘুষ দুর্নীতির বেলায় সব। আর কি কইতাম ভাই, কইতাম কি আমি এই এই খানকিরা ভিডিও বানাবে আর আমিও সোদা দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত। এই অল টাইম সুইডিশে কি বলে, অল টাইমকে কি বলে সুইডিশকে? অল টাইম দেখছো ভুলে যাই সাগরে এত বাংলা সোদাইতে সোদাইতে বাগার সুইডিশই ভুলে যাই। অল টাইমকে কি বলে? আলদ্রিক আলতিত আলতিত আলতিত। হুম এত যদি বাংলা সুদি সুইডিশ ভাষা ভুলে যাই, জানাটাও ভুলে যাই, জানাটাও জান মাস্টার লাই কথা কইতে হন ভুলে যাই, মুই কি এই বাল মুই দিয়া জানি ভুলে যাই। বাংলা সোদা যদি সকল সময় দিতে তাই সকল যদি যদি বাংলা মাত মাতি বাংলা সোদা সুদি। আমার জামাই এত কইয়া যাই মাইয়ার স্কুলে মা বাংলা মাস্টার বাদ দিয়া দে, সুইডিশ মাস্টার দেখ। কাই বাংলাদেশের নারীর টান শিয়া, আমি কি ডাক্তার নারীর টান সাগুয়ার থাকবে এই দেশে? কিসের সাগুয়ার নারীর টান? নারীর টানটা কি হবে? উম কইছি ও বিদে ও এত যদি বাংলা মাত মাতে ও তো সুইডিশ আমার মতো বুঝলা যাবে। কইছি ও ইংলিশ আর সুইডিশ কবে কিসের সাগর বাংলা মাত মাতবে? হ্যাঁ আমি কি কিছু ভুল বলেছি? আজাইরা জামার লাগে জামাই লাগে কেরা লাগছে মনে হয়। না রে জামাই লাগে না, জামাইরে খুঁজগেই তো পাই না। জামাই সকালবেলা চলে যায়, রাতে যদি বারোটা একটা আয় মুই এ সময় ঘুমাই যাই, যখন ঘুম দেয় তখন মুই ঘুম দিয়ে উঠিয়া খাইতে দিই। জামাইরে ইদানিং কাছেই পাই না ভাই, সত্যি কথা। জামাই না থাও ভালো, সাগুয়া ঘরে থাকলে কোনো লাভও নাই। সাগুয়া ঘরে থাকলে কি করে, সারাদিন বাংলাদেশের ওই বোদার নিউজ দেয়, কারে কেটা খুন হারছে, কারে কেটা হং মারছে, কারে কেটা পিস মারছে, কারে কেটা বাল করছে। মুখে তুই যদি দেশের এত খবরই দেখবি তাহলে তুই দেশে যা। তুই যদি চব্বিশ ঘন্টা তুই আমার লাগে সুন্দর করিয়া কথা কবি তা না, তুই বাংলাদেশের সারাদিন বাংলাদেশের নিউজ, তুই যা দেশে চলে যা হার চাইতে। তার আর কি করবে, বারান্দায় যাবে, সিগারেট খাবে, কেন কেউ কেন একটু ফোন কমই হয়, কেন মানুষের লাগে ওটা বসা বন্ধ করিয়ে দিয়েছে, কেন সবাই শয়তান বা স্বার্থপর, লাভ নাই কেউ। তা তারপরও তো কথা হয় দুই একজনের সাথে। আর কি করে ওই দেশি নিউজ, ওর থেকে কাজ করবে হেই ভালো। আর সিগারেট খায়, সিগারেট অতিরিক্ত সিগারেট, ওর থেকে কাজে কমে খায় হেই ভালো। ওই ঘরে আইয়া আবার চিতাবে, খাবে, ঘুমাবে, এই ভালো। ব্যাটার লাগে ঝগড়া করার সময় নেই, আর আমার লাগে ঝগড়া করিয়া পারেও না। আর সেইতে বাইরে আছে ভালো আছে। আমি যে কচু দিই, আল্লাহর আরস আছে না, ঠক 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 করিয়া কাঁপে। শুনছি বললে আল্লাহর কাল্পনিক আরস আছে, তাহলে আমি যে সোদা দিই গোষ্ঠী সহ আল্লাহর আরস এরকম করিয়া কাঁপে। ভূমিকম্প যেমন হয় না, ঠক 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 করিয়া কাঁপতে থাকে। এই এর থেকে মাঝে মধ্যে কয় কাজে থাই তখন ভালো থাই, ঘরে আইলে আর তুই আমার জ্বালাও বেশি। কয় কাজে আছি ভালো আছি, আমি কি তুই কাজই কর।
হুম, বেডার পামু বুড়াকালে, যখন কাজ বাজ রিটায়ার্ড করবে না তখন, তখন বুড়ো হয়ে যাব, তখন ওই পাশাপাশি হাঁটবো, চলবো, ঘুমাবো বুড়াকালে। ইয়ংকালে পাই নাই ভাই, সত্যি কথা। আগে ছিলাম দেশে, এখন আইছি বিদেশ। হুম, কিন্তু দূরে দূরে। হ্যাঁ, যেদিন চাকরি বাকরি কাম কাজ থাকবে না, রিটায়ার্ড করবে, আটবে রাস্তায় রাস্তায় আটমু আর এই আর বুড়ো হয়ে যাবো তখন। আরও আরও অনেক বছর পর কে মনে মনে ভাবি যদি বাইসে থাকি বুড়া কালে পাবো। ইয়ংকালে আমার ইয়ংকাল গেছে, আমার ইয়ংকাল গেছে বন্ধু বান্ধব লিয়া টাঙ্কি মারতে মারতে একদম মেস্টেড। আর বিদেশে আর বন্ধু জোটাই নেই, লাভ নেই। হুম, আমার জামাই একটা কথা বলে দিয়েছে কি বাংলাদেশ বন্ধু মার্কেটে গেছে একটা ড্রেস গিফট করছে, আমরা একদম স্টেট ড্রেসের বন্ধু মার্কেটে গেছি, ও বন্ধু লিপস্টিক কিনবা নাকি, যেটা হয়েছে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছর বয়সে, এই লিপস্টিক কেন আইবুড়ো কেন। আর বিদেশে, বিদেশের কথা জামা কন্ডমটাও বাক করে টাকা দিতে হয়, এটা তো বিদেশে থাকাই হয় মনে হয় না। এটা বিদেশে বন্ধু করতে যাবা, ঠাপ খাইতে যাবা, কন্ডমের টাকাটাও অর্ধেক অর্ধেক। তা এখানে বন্ধুত্ব করে লাভ নেই। এখানে বন্ধুত্ব এটা না যে যাবে গিফট করবে, কাপড় দেবে, অমুক দেবে, হ্যাং করবে, ত্যাং করবে, এই করবে। যে ব্যবসা করে, দেহ ব্যবসা করে, তার ব্যাপার সম্পূর্ণ আলাদা। তাই আর বাকিটা করবা বন্ধুত্বে, মেলামেশা করবা, মজা খাবা, কন্ডমের ভাগও অর্ধেক অর্ধেক, এটা তো জানেন, আর বলতে হয় কেন? আর যে ব্যবসা করে, যে বিজনেস, তার ব্যাপার আলাদা, সে বিজনেসম্যান, টাকা নেবে, বিজনেস করবে। আমার ব্যাপারটা তো সেটা না। আমার কথা হচ্ছে তুমি কারো বন্ধুর সাথে মজা করবা, কন্ডমের বিলটাও তো তোমার অর্ধেক দিতে হবে, তাহলে সেই টাকা কোথায় তোমার? আন্ডারস্ট্যান্ড? এখানে বন্ধুত্ব করে লাভ নেই। হুম, বদনাম হয়, দরকার আছে, দরকার নেই তো। হুম, এইভাবে দিলে মোল্লা তো হুম, আমি মুইতে দেওয়াইতেই চাই তো, এভাবে দেখে মুইতে দিক, সেটাই ভালো। বাস্তবে তো দাঁড়াইতে পারতো না কেউ। এভাবেই দেখে দেখ মোল্লা আমাকে দেখে মুতবে না, দূরে থাকে, কবে অস্তাপের নজবিল্লা। কিন্তু মূর্তি ওই যে হিজাবি তাদের দেখা, যারা হিজাবি টিজাবি তাদের দেখে অনেক কিছু হইয়া যাবে, কিন্তু আমাকে দেখলে কবে অস্তাফের নজবিল্লা কইয়া চলে যাবে। হুম, এটা বলো, এটা বলো, কবে যে অসভ্য বেসরম বেহায়া এগুলো বলে চলে যায়। হুম, হিজাবি পরার এরা যত খারাপ চেহারাও যদি হয় সমস্যা নাই, তাদের তারা পছন্দ করে, পর্দাশীল নারীদের পছন্দ করে। হুম, আর আমাকে পছন্দ করবে শয়তান ময়তানে।
আমাকে আবার ওই ইসেরা পছন্দ করে সত্যি কথা যেটা, যারা একটু ফটকে আর শয়তান হেরা, কিন্তু ভদ্র ভদ্র থাকে। আমার সাথে বেডা ভদ্র আছে। বর্ষাকালে প্রেম করলে হয় কি এই চশমা কই যা, সাগুয়ার চশমার জায়গায় বয়। হুম, বুঝছো? হুম, মুখকে দেবে ইকুরিয়া দেবে, কত কিছু করবে এই আর কি। কইলাম মাইসের কেসা কাহিনী, বুঝছো? কফি খাইতেছিলাম, মাইসের ভিডিও দেখতেছিলাম, তারপরে ভাবি একটু কই দুই কথা সালাই মাগি গো, কারণ আমি তো আর ভিডিও বানাইতে পারবো না। মানুষ বেডা অনেকে আমাকে জ্ঞান দেয় আপনি ভিডিও বানান, ভাই বেডার অনুপ্রেরণা ছাড়া, বেডার সাহায্য ছাড়া আমি <clears throat> চা করতে গেলেও তো মানুষ এরকম দেয় ভিডিওটা ধরে, বেডা বউ বাদ বাড়ে, বেডা কইতেছে ভিডিওটা ধরিয়া ক্যামেরাটা ধরে, এই তুমি কি করতেছো, তুমি কি রাঁধতেছো, আলু ভর্তা, ঠিক আছে আলু ভর্তা লাগবে, আমার ইন ইনবক্সে দেয়া আছে এভাবে। আর আমার জামাই যদি কই আয় একটা ছবি করি, কই সরে আন্দার সময় নেই, তার আমার দরকারও নেই ভাই, এই জন্য একটু নিজের নিজের মতন করি। হুম, তা বেটার লাগে ঝগড়া করার সময় নেই, তবে ঝগড়া করি রাত্রে যখন দুইটার সময় খাইতে বসে না, দুইটার সময় এসে যখন খাইতে বসে তখন কই এই তুই বার্গারের দোকানটা বার্গার খাইয়াইতে পারলি না, বার্গার খাইয়া আবি আর ঘরে কয়টা লইয়া আবি, আইয়া গরম করিয়া খাবি, তুই এত বাদ বাদ করিস কেন, বার্গার খাইয়া আবি হোটেল দেখা দেখাবি, কয় না বার্গার খাইতে ভালো লাগে না, ব্যাস বার্গার খাইতে ভালো লাগে না। হুম, তার মানে ওই সময় আবার ঝগড়া করি, তুই যে ওই রাত্রিরে খাইতে বইছিস তোর সম্পত্তি ডানবি কবে দেশ দা, তখন তখন আবার ঝগড়া লাগিয়ে দেয়, কয় এত রাত্রিরে হেতেও শান্তি নেই, আমি কি তুই দেশের সম্পত্তি কবে আনবি কো, তুই এই রাত্রিরে তো তোর কাম কর কি, তাহলে কি আমার কাজ করা লাগবে না, আমি কি কাজ করি আর না করি তুই দেশের সম্পত্তি, তখন অত শান্তি দিই না, রাত দুইটার সময় শান্তিতে খাবা, এ শান্তিও আমি থাক বাঁচকে থাকতে হবে না, হবে না। তখন কই এই মানকির বাচ্চা মানকি ঠিকই ভাবে দিয়ে এই হালার করে হালা এ মাদার চোর তোর সম্পত্তি কবে আনবি, সব কটাই বুঝকে হুনকে খাইতেছে, এ আর কিন্তু ব্যতিক্রম না, আমার লাইফ আমার জামাই কিন্তু এগুলা দেহে দেহে, আমার জামাইরে কিন্তু লাইফ ফলো দিয়ে থুইয়ে দিছি, কই কি এই মানকির বাচ্চা কোনো চুপ থাই চুপ কথা কয় না, বাবে সত্যি কথাই তো কয়, এই জন্য কোনো কথা কয় না। আমি কি তোর সম্পত্তি কবে আনবি, সব কয়টাই বুঝকে খাইতেছে মাদার চোতার, তুই কবে খাবি ক, ফকিন্নির বাচ্চারা সব কয়টাই খাইয়ে নিতেছে। হুম, আমি তো পাবলিকে সোদা সোদা দিয়ে দিই, এবার আমার শত্রু মিত্র যা আছে বাল বোদা সোদা স্টেট কথা কইয়া দিই, আমার শত্রু মিত্র সোদা সোদা দেখ খানকির বাচ্চারা মাগিরা, সম্পত্তি আমি কোনোটারেও খাইতে দিব না, আমার দেশের জামাই সম্পত্তি আমি মাটির নিচ যা খুঁজকে লইয়া মো খানকি গো দামড়াগুলা, মানে আমার জামাইয়ের বাইগুলা।
জামাই সম্পত্তি খাতে দেবো, বাজকে থাকতে সম্ভব না। যা মাইয়ারে কইয়ে যাবো অন্তত তুই বিদেশি বেটা হোক আর যাই হোক ওই সম্পত্তি খাইতে দেবি। অবশ্য দেশে যে জানোয়ারের ফসল উৎপন্ন হইছে, দেশে যে পরিমাণ জানোয়ার খাবে কেমনে এই চিন্তা করি। আমার জামাই যদি আনগে যে সম্ভব, জামাই ছাড়া পসিবল না, কেন দেশে তো জানোয়ারের বাম্পার ফলন। হুম দেশে যে পরিমাণ জানোয়ারের বাম্পার ফলন, বিদেশ থেকে যাইয়া খাইতেও তো জামাই আনলে কোনো কুত্তর বাসে কথা কইতে পারবে না। তো আমার মাইয়ে তো আর বাংলাদেশে হাউস হাউস ওটা বুঝবে না, সব হইছে শয়তান। ওরা ও থাকবে সহজ সরল, বিদেশি ইসে এইভাবে ক্রিমিনালি বোঝে না, কিচ্ছু বুঝবে না। বাংলাদেশে কুত্তাকে চলাচলন বুঝবে, জামাই যদি বেশি আনে তাহলে সম্ভব। বাংলাদেশে হচ্ছে সব শয়তান বদমাইশ, এইগুলো কীভাবে বুঝবে? তারা বিদেশে যে বাচ্চারা বড় হয় বোঝে বাংলাদেশি শয়তান গো শয়তানি বোঝে, অনেকে এগুলো বোঝে না। হ্যাঁ বোঝে না রে ভাই, বোঝে না, বুঝছো? কত আর সোদা মতো গো, ভিডিওটা সোদা দিয়ে শেয়ার দিয়ে দাও। আমার তো মুহে আবার আকতাতে ফার্স্ট হইছি, বোঝো নাই? গালি ছাড়া তো কথা কইতে পারি না ভাই। হুম রাখছি, তোমাকে লাগে সোদা ইয়া লাভ নাই, শেয়ার দাও পারলে একটু সোদা দিয়া।